এবার আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে যে শনিবার ও রবিবার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এবার কবে পুরোপুরিভাবে বিদায় নেবে বর্ষা। তবে সেই সম্পর্কে বিস্তারিত জানার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। চলুন শুরু করি। যেখানে জানানো হয়েছে যে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী কয়েকদিন আকাশ মেঘলা থাকতে পারে। তবে আগামী 5 দিন দুই বঙ্গে সর্বনিম্ন তাপমাত্রার কোনো হেরফের হচ্ছে না। তাই নিম্নচাপের কারণে রবিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে কয়েকটি জেলায়। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এরপর সোমবার থেকে আকাশ পরিষ্কার হয়ে যাবে। দক্ষিণবঙ্গে আগামী রবিবার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তবে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়াও বইতে পারে। ঘন্টায় 30 থেকে 40 ঝোড়ো হাওয়া বইবে বলে জানা গেছে। তাই দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তাই শনিবার বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় এক বা দুই জায়গায় ভারী বৃষ্টিপাত হবে এবং শনিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারির পূর্বাভাস রয়েছে উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা সঙ্গে মেদিনীপুর ও নদিয়া জেলায়। রবিবারের পর দক্ষিণবঙ্গে ফের শুকনো আবহাওয়া শুরু হবে। তবে উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে রবিবার পর্যন্তই। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাই শনিবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় এক বা দুই জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় এক বা দুটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গে 2ই অক্টোবর অর্থাৎ রবিবারও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। এরপর সোমবার থেকে আবহাওয়া উন্নতি হবে। তবে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী কয়েকদিন আকাশ মেঘলা থাকতে পারে। হাওয়া অফিস আরও জানিয়েছেন যে আগামী 5 দিন দুই বঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা কোনো হেরফের হবে না। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়াবিদেরাও জানিয়েছে যে বাংলাদেশের একাধিক রাজ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে সোমবার পর্যন্ত। আর সেই সমস্ত জেলাগুলি হচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের একাধিক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।